ফুলকপি এমন একটা সবজি, এটা আসলে যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু খাওয়া যায়। একটু ভালো মতো ই করলেই কিন্তু মন মন মতো মজাদার একটা নাস্তা হয়ে যায়। তো আজকে আমি ফুলকপিটা দিয়ে একটু অন্যরকম কিছু করার চেষ্টা করছি। তো আমি সবসময় তো ফুলকপির পাকোড়া খাই, আজকে একটু ভাবছি কি পেঁয়াজু করবো। তো এটাকে আমি ছোট ছোট করে টুকরো করে একটু হালকা ভাপ দিয়ে ভেষণ দিয়ে তো আর পরিমাণ মতো সব ময় মশলা দিয়েছি, সাথে দিয়েছি একটু গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তো সব কিছু দিয়েই আমি এটা একটু মুচমুচে করে পেঁয়াজুর মতো ভাজবো। তো তো যেই কথা সেই কাজ। তো আমি পেঁয়াজুটা ভেজে নেবো এখন। তো ভাগ্নি আসছে বাসায়, সবাই মিলেমিশে নাস্তা করে একটু বাইরে যাব, তাই একটু ঝটপট নাস্তা তৈরি তৈরি করতেছি। তো ঘরে ফুলকপি ছিল, সবই ঘরে ছিল, কিছুই কিনে আনতে হয়নি, যা ছিল তা দিয়েই সহজ পদ্ধতি করে নিলাম। তো এই তো এইভাবে থাকলে চেষ্টা করলে আসলে সব ধরনের নাস্তাই ঘরে করা যায়। তো বাইরে থেকে আমাদের এত দাম দিয়ে নাস্তা কিনে এনে খেতে হয় না। তো একটা জিনিস ছিল না, যেটা সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে একটু মোচমোচা হইতো, তো জিনিস একটু টাইট হইতো, তো ই ছিল না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো একটু মানে নরম নরম ছিল, কারণ ঠান্ডা হয়ে গেছে যখন ছিল তখন একটু মোচমোচে ছিল, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে একটু জিনিস, যে কোনো জিনিস একটু মোচমোচে হয়, টাইট হয়, এই জন্য আর কি কর্নফ্লাওয়ারটা দেওয়া উচিত। এই তো এখন সবগুলো উঠিয়ে নিব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আমরা আজকে একটু বাইরে যাইতেছি, ভাগ্নি আসছে, একটু বেস্ট বাইতে যাবে। তো বেস্ট বাইতে এখন অফার চলতেছে ডিসেম্বর মাসে, তো দেখি গিয়ে কি পাওয়া যায়, কি আনতে পারি। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। তো যা করি অবশ্যই আপনারা দেখবেন, তো আমার সাথেই চলেন।
Let's go.
হুম,
দেখছো কত সুন্দর হয়েছে আমাদের ভিডিওটা?
সুন্দর সুন্দর হয়েছে না?
হ্যাঁ, ভিডিও চলতেছে।
তো চলে আসলাম বেস্ট বাইতে। তো বেস্ট বাইতে আসছি, ভাগ্নি একটু কেনাকাটা করবে সেই জন্য, যেহেতু এর আগেও বলেছি আমার ভাগ্নির সামনেই বিয়ে আছে, তো একটু কেনাকাটা করব। তো ননস্টিকে কিছু জিনিসপত্র কিনবো, তো গ্রামে চলে যাবে সেই জন্য ভাবলাম তো বেস্ট বাইতেই আসি। আর বেস্ট বাইটা আমাদের বাসার একেবারে সাথে, মাত্র এক মিনিট লাগে বাসা থেকে আসতে। তো এখানে আসলাম। তো এখন এই যে দেখি কি পছন্দ করি আর কি কি নিতে পারি। তো বেস্ট বাই তো আসলে এমন একটা জায়গা যেখানে সব কিছুই আছে, এখানে এমন কিছু নয় যে পাওয়া যায় না। তো আর যে কোনো সব প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। আর খুব এখানে অবশ্য দামটা একটু বেশি, বেস্ট বাইতে একটু দামটা বেশি, কিন্তু জিনিস অনেক সুন্দর আর ব্যবহার করলে অনেক ভালো হয়, খুব ভালো হয়, টেকসই মান হয়, জিনিসটা খুব ভালো হয়, ভালো মানের হয়। তো এখান থেকে আমি প্রায় সময় ননস্টিকের জিনিস কিনে থাকি বা টুকিটাকি জিনিস কিনে থাকি। তো এই তো তো এখন দেখতেছি কি নেওয়া যায়। তো এখানে ভাগ্নি নেবে ননস্টিকের জিনিস, আমিও দেখতেছি। তো আসলে মেয়ে মানুষের ননস্টিক ভালো লাগে, যে কোনো জিনিস আসলে সুন্দর এখানে। তো এই তো এখানে স্টিলের বাটিগুলি খুবই সুন্দর ছিল, সব কিছু একটু একটু করে দেখতেছি। তো আসলে ভালো লাগার মতোই জিনিস, এখানে মন্দ লাগার মতো জিনিস না, এখানে খুব সুন্দর। তো আর এখানে একটা সমস্যা হলো কি, ভেজ বাইতে আসলে না ভিডিও করতে দেয় না, একটু একটু মানে নিজের আড়ালে ভিডিও করতে হয়, কারণ ওনাদের সিস্টেম নাই ভিডিও করার। তো তাদের নাকি সিস্টেম নাই ভিডিও করতে দেওয়া, তাই ভিডিও করতে দেয় না। তো এখানে আসলে কখনোই ভিডিও করতে দেয় না, আমি যখনই আসছি যখনই দেখছি ভিডিও করতে দেয় না। তো আমরা যখন করি একটু একটু কোনো রকম করে টুকটাক করার চেষ্টা করি। তো যাই হোক, কারণ কী নিতে আসলাম, কেন আসলাম, কোথায় আসলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ আপনারা আমার পরিবারের একটা অংশ।
তো এই তো তো এখানে আসছি যে আসে সেটা তো হলো না, যে কারণ কি ডিসেম্বর মাসে এখানে ডিসকাউন্ট থাকে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। তো আজকে এসে শুনতেছি ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট শেষ হয়ে গেছে। তো যেগুলোর উপর আছে সেগুলি আসলে আমার প্রয়োজন নয়, আমার প্রয়োজন ছিল নন স্টিকের জিনিস। তো নন স্টিকের জিনিস আসলে খুব ভালো লাগে, এগুলি প্রায় সময় টুকটাক কেনা হয়, যেখানে যাই সেখানে কম বেশি কেনা হয়। নন স্টিকের জিনিসগুলিকে আসলে ভালোই লাগে। তো এখানে সব কিছুই দেখতেছি, হটপটগুলি খুব সুন্দর, এই যে এইগুলি। তো এখানে ভাগ্নি আবার কমফোর্ট দেখতেছে, তো কমফোর্ট দেখতেছে, আমি আবার অন্য কিছু দেখতেছি। আসলে এখানে আসলে যেটা দেখি সেটাই ভালো লাগে, মন চায় সবই নিয়ে যায়। তো সব তো আর নেওয়া সম্ভব না, যেটা সাধ্য আছে সেটাই নিতে হবে। তো ছোট্ট একটা কথা বলি, যারা আমার ভিডিওটা এখন কন্টিনিউ করতেছে তারা অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। একটা তোমাদের একটা লাইকেই কিন্তু আসলে একটা ভিডিও করার আগ্রহ জাগায়। তো এই তো, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবা। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল। আমরা সবাই সবার পাশে থাকবো, এটাই কিন্তু নিয়ম, একা কিছুই করা যায় না। তো এই তো আমি এখানে একটা হটপট দেখে দেখতেছি। তো আমি গত বছর অনলাইন থেকে একটা হটপট নিয়েছিলাম, তো হটপটটা তেমন ভালো পড়ে নাই। তো এই হটপটটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, তো খুব সুন্দর হয়েছে।